দেখি হচ্ছে তো, নাহলে পরে লিখবো কিছু হয়নি।
দেখ
দেখো তো একবার হচ্ছে কি?
আমি জানি না
হ্যাঁ হচ্ছে।
হচ্ছে তো, পরে বলবো হচ্ছে কেন, এটাই আমার ছেলে বলে থাকে, কেন তুমি তো পারো না, কি করে হবে?
তোমাকে দেখতে
আমাকে, আমি তো পারি না, তাই আমার ছেলেই আমায় শিখিয়ে দিচ্ছে সব কিছু। জানেন তো, আমি এখন গ্রামের বাড়িতে এসেছি। সুবল আমাদের টোটো করে নিয়ে যাচ্ছে Belmuri স্টেশনে। এই আমার দেখুন এখানে গায়ের বাড়ির পুকুর, এই দেখুন গাছ, এই দেখুন কত সুন্দর সিনারি, এই দেখুন পার্ক, সুন্দর পার্ক। এই দেখুন আমার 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 স্বামী ফটো তুলছে।
ওই পেছনে ছাগল
ওই দেখুন সাইকেলে করে একটি দুটি ছেলে আসছে, দেখতে পাচ্ছেন বোধ হয়? না পাচ্ছেন না। এই দেখুন কত ছেলে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দুপুরবেলা সাইকেলে চড়ে, দেখেছেন? এই দেখুন কত বড় গাছ, খেয়াল করুন, সব খেয়াল করুন।
কি হচ্ছে,
দেখুন এই দেখুন, এই দেখুন, এই ছোট ছোট বাচ্চারা ঘুরে বেড়াচ্ছে।
বন্ধ হচ্ছে না কেন?
এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর। এই দেখুন ছাগল দেখুন, এই দেখুন ছাগল দেখুন, দেখতে পাচ্ছেন?
ওই মেয়ে বাচ্চা।
এরকম খোলা মাঠ, প্রান্তর, সুন্দর বাড়ি গ্রামের ওপরে, দেখেছেন সুন্দর বাড়ি। এই দেখুন ক্লাব, এই দেখুন খেলার মাঠ, দেখুন সবকিছুই আছে কিন্তু আমাদের এই গ্রামের গ্রামের বাড়িতে। আমার কর্তা ভিডিও খুঁজে খুঁজে চলেছে। এই দেখুন আমরা এইবারে আমরা হাই রোডে উঠে পড়লাম, স্টেশন রোডে চললাম Belmuri স্টেশনে। দেখেছেন সুবল কি সুন্দর নয় গাড়ি চালিয়ে নিয়ে চলেছে।
এবার বন্ধ করো,
এবারে বন্ধ করো ছেলে বলছে, কারণ হ্যাঁ অনেক কিছু চলে যাচ্ছে।
কারণ আমার অনেক পেমেন্ট চলে যাচ্ছে, অনেক কিছু চলে যাচ্ছে না, তুমি বন্ধ করো।
হ্যাঁ এই দেখুন,
ওই টাওয়ারে এখানে এখানে ফটো তুলে দে।
এই দেখুন, এই দেখুন
আমি ব্যাগ ব্যাগ ধরছি।
আরে আমাকে দেখো,
পঞ্চায়েত সুস্বাস্থ্য কেন্দ্র। এই দেখুন এখানেও ইলেকট্রিকের ব্যবস্থা বেশ ভালোই।
এই এদিকে স্টেশনটা তোল, আগে এই রাস্তার স্টেশনটা তোল।
দেখুন টোটো আসছে, এই দেখুন স্টেশন, দেখতে পাচ্ছেন সব কিছু।
হ্যাঁ, একটা একটা করে তোল, টাটা তোল।
এই
এবার ওই জোকা করবে, জোকা থেকে তুলবি।
আমারই এটা তুললো না কেউ, ওই ফালতু মোবাইলে দেখা।
এই দেখুন আমার ছেলে।
দাও তো, দাও তো।
এইবারে স্টপ করছি, করে স্টপ করে দে।